এটা এখন থেকে ঘন্টা দেড়েক আগে আমি হচ্ছে আমার ফোর্স সহ শহরের পরিস্থিতি দেখতেছিলাম, রেগুলার কার্যক্রমে ছিলাম। তো আরশিনগর মোড় থেকে হয়তো 20 গজ, 20-30 গজ বা সর্বোচ্চ 50 গজ সামনে। তো সেখানে কিছু লোক আপনার বিভিন্ন যানবাহন জোরপূর্বক থামিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করতেছিল এবং চলমান চলমান যানবাহন থামিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করছে। তো আমি তাদের কাছে যে তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা, আমি তাদের জিজ্ঞেস করলাম যে আপনারা এভাবে যে জোরপূর্বক টাকা নিচ্ছেন, এটা তো হাইকোর্টের বিধান, হাইকোর্টের আদেশ অনুযায়ী এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ইনস্ট্রাকশন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ এটা। আপনারা তো এভাবে মানুষের কাছ থেকে জোরপূর্বক টাকা নিতে পারেন না। এই যে গরিব রিক্সাওয়ালা এবং নানানভাবে তাদেরকে আমি মেইনলি মোটিভেট করতেছিলাম যে গরিব রিক্সাওয়ালা তারা সারাদিন অনেক কষ্টার্জিত টাকা তাদের এবং আইনগতভাবে এটা সম্পূর্ণ অবৈধ, আপনারা এভাবে জোরপূর্বক টাকা নিতে পারেন না। তাদেরকে আমি এটা এভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এমন সময় কোত্থেকে 30-40 জন লোক চলে আসলো ওই জিজ্ঞাসাবাদের মধ্যেই। তো এসে একটা সিচুয়েশন ক্রিয়েট করলো, করে প্রথমে হচ্ছে তাদেরকে নিয়ে যাবে, আমি বাধা দিলাম, কারণ আমি তো তাকে জিজ্ঞাসাবাদ করছি।
কারা ছিল এটা কি আইডেন্টিফাই করতে পেরেছেন কারা ছিল?
না, তাদেরকে আমি চিনতে পারিনি, তাদেরকে আমি চিনি না, কিন্তু তারা যতটুকু তাদের কথা বুঝতে পারলাম তারা হয়তো ইজারাদারের লোক হবে। তো আমি বললাম যে আপনার ইজারায় তো রাস্তায় চলমান গাড়ি থেকে টাকা নিতে আপনাকে বলে নাই এবং এটা হাইকোর্টের আদেশ অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরও কেন আপনারা টাকা নিচ্ছেন? এইভাবে আমি জিজ্ঞাসাবাদ করছি। এই জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে 30-40 জন আশপাশ থেকে চলে আসলো। তারা এসে প্রথমে একজন ঘুষি মারলো, তারপরে লাথি দিয়ে ফেলে দিচ্ছে এবং পড়ে যাওয়ার পরে আমাকে হচ্ছে পায়ের মুড়ো দিয়ে আমাকে আঘাত করছে। তো এর ভিতরে আমি মাথায় পড়ে যে মাথায় আঘাত পেলাম এবং আমি প্রায় 10 মিনিটের মতো সেন্সলেস ছিলাম। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং উপস্থিত পুলিশ সদস্য যারা, তারা ঠান্ডা পানি দিয়ে এবং শুশ্রূষা করে আমাকে সুস্থ করে এবং হসপিটালে নিয়ে যায়। আর এখন উন্নত চিকিৎসার জন্য আমাকে রাজারবাগ পুলিশ হসপিটালে রেফার করেছে, সেখানে নেওয়া হচ্ছে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।